এক কাঠি নড়ে না, এক হাতে তালি বাজে না, এক কাঠি বাজে না, এই কথাগুলো অনেক সময় অপমানজনক হয়, তাই একটু আলোচনা করছি। কোনো ব্যাপারে দুটি পক্ষের বিবাদ উপস্থিত হলে সাধারণত বাইরের লোকের কাছ থেকে এই মন্তব্য বেশি শোনা যায়। বিচারের ভার যিনি নেন তার থেকেও একথা শোনা যায়, তবে কম। গায়ে পড়ে ঝগড়া করে, একথা সমাজে প্রতিধ্বনিত প্রতিধ্বনিত কতবার করে হয়েছে, একথা কে না জানে। কেউ হয়তো অত্যাচার সহ্য করতে না পেরে অতিষ্ঠ হয়ে নালিশ করতে এসেছে। সে হয়তো শান্তিপ্রিয় মানুষ, ভদ্রলোক, কপাল পুড়েছে, তাই গণ্ডগোলে পড়েছে। তাই বলে কি তার ওই রকম কথা শুনতে হবে? এতে করে কি তার অপমান হয় না? আর বিশেষ করে স্বামী স্ত্রীর গণ্ডগোলের বেলায় একথা বেশি লোকে বলে, যা একেবারেই অন্যায়। অতীত এবং বর্তমান নিয়ে খুব কম নারী আছে বা খুব কম পুরুষই আছে যাহারা ঠিক ঠিক স্ত্রীর ভূমিকা বা স্বামীর ভূমিকা পালন করেছে। অর্থাৎ সুখী নরনারীর সংখ্যা খুবই কম। একটা কাঠি ঠকঠক করে নড়ছে, পরে স্থির একটা দ্বিতীয় কাঠির ওপর পড়ল। দ্বিতীয় কাঠিটি প্রথমত না নড়লেও পরে বাধ্য হয়ে নড়ে উঠল। এতে করে কি দ্বিতীয় কাঠিটি নড়ল না তাকে নাড়ানো হলো? এইভাবে একটি কাঠিকে জোর করে নাড়িয়ে মোটা বুদ্ধিতে বলা হয় যে এক কাঠি নড়ে না। দুই তরফে সাধারণত কোনো গণ্ডগোল বা ঝগড়াঝাটি হলো, ওই প্রবাদ বাক্যটা মুখে এসে পড়ে। ইহাতে বিচার প্রার্থী সুবিচারের ফল তো পাই না, বরং অপমানের সামিল হয়। এ যে কত বেদনাদায়ক, মর্মান্তিক, তা ভুক্তভোগী ছাড়া কে বুঝবে? প্রশ্ন উঠতে পারে যে ঝগড়ুটের কাছে তাহলে থাকতে হবে কেন? তার থেকে সরে থাকা যায় না? তাহলে আমার আবার প্রশ্ন করতে হয় যে যারা গাছটাকে কাটছে, মাটি কাটছে, পাহাড় ভাঙছে, তাদেরও যেমন দোষ আছে, তেমনি গাছ, মাটি, পাহাড়েরও দোষ আছে। কারণ সেগুলো সেখানে আছে কেন? গাছ অন্য জায়গায় জন্মাতে পারেনি? মাটি, পাহাড় কেন সেখানে ছিল? অন্য জায়গায় থাকতে পারেনি? আমার এখানে আসল বক্তব্য যে ন্যায়ের উপর দিয়ে যেন অন্যায় না যায়, তাহলে তো বিচার ব্যবস্থা থাকে না, সমাজে দারুণ অরাজকতা সৃষ্টি হবে, অশান্তির আগুন ছড়াবে, শান্তি শৃঙ্খলা থাকবে না, সামাজিক বন্ধন থাকবে না, কান্নাকাটি হাহাকার লেগেই থাকবে। কাজেই নড়া কাঠিটাকে থামাতে হবে, যাতে সে নিজে নিজেই নাড়িয়ে শান্ত স্থির কাঠিটার উপর পড়ে তাকে অযথা দোষ না দেয়। এক কাঠি নড়ে না, এ কথা অনেক অনেক শিক্ষিত মানুষেরাও বলে। তা ভেবে আমি অবাক হই, দুঃখও লাগে এই ভেবে যে তাদের চিন্তাশক্তির কত অভাব। বিচারকদের মধ্যে তো এটা দেখা যায় না, তারা কেন কম বেশি দুই পক্ষকে সাজা দেয় না, এক পক্ষকে কেন বেকসুর খালাস দেয়? কাজেই এক কাঠি নড়ে না প্রবচনটি অপমানবোধক এবং এটা না বলাই ভালো।